তোমরা যারা স্কুলে পড়ো, কলেজে পড়ো, ভাইয়া ইউনিভার্সিটিতে পড়ো, কোনো আপত্তি নাই। তবে এইটা মনে রাখো বন্ধু, কোরআনুল কারীমের জ্ঞান যে অর্জন করতে পারে নাই, কোরআন যে ধরতে পারে নাই, কোরআন যে ছুঁইতে পারে নাই, তুমি ন্যায় অন্যায় চিনো নাই, সত্য মিথ্যা তোমার কাছে স্পষ্ট না। খোদার কসম, পৃথিবীর আর কোনো বই, আমি চ্যালেঞ্জ করলাম এখানে এখন, পৃথিবীর আর কোনো বই দিয়ে, পৃথিবীর আর কোনো গ্রন্থ দিয়ে সত্য মিথ্যা, ন্যায় অন্যায়, জায়েজ না জায়েজ, হালাল হারাম, বৈধ অবৈধ, উচিত অনুচিত নির্ধারণ করা যায় না। না, বাংলা বই দিয়ে হবে না, এটা অঙ্ক বই দিয়ে হবে না, ইংরেজি বই দিয়ে হবে না, একমাত্র আল্লাহর কোরআন। বৈধ অবৈধ নির্ধারণ করে আল্লাহর কোরআন, হালাল হারাম নির্ধারণ করে আল্লাহর কোরআন, উচিত অনুচিত নির্ধারণ করে আল্লাহর কোরআন, ফুরকান এটা। এজন্য কোরআন বঞ্চিত, সে সত্য মিথ্যা আলো অন্ধকার থেকে বঞ্চিত, বঞ্চিত। লোক দেখানো যা মন চায়, অমুক ভদ্রলোকে কইছে এটা সুন্দর, এই তো কয় সুন্দর। ইয়াহুদির বাচ্চা কইছে এটা চমৎকার, হেও কয় এটা চমৎকার। খ্রিস্টানের বাচ্চা কইছে এটা যৌক্তিক, হেও কয় এটা যৌক্তিক, হেও কয় এটা যৌক্তিক। কারণ তার কাছে তো মূল কোষ্ঠী পাথর আল্লাহর কোরআন নাই। এবার যেই বেঈমান যেটা কয় ওইটাই ভাল লাগে। এই জন্য দেখেন না, আমাদের যেই ছেলেদের কোরআন সুন্নাহর আলোকে নবী সাহাবীদের চুল থেকে যারা বঞ্চিত, তাদের আর চুলের নির্ধারিত কোনো স্টাইল নাই। যখন যেটা দেখে যেটা ভাল লাগে। দেখেন, যারা নবী এবং সাহাবী আউলিয়াদের পরনের পোশাক থেকে বঞ্চিত, তাদের আর নির্ধারিত কোনো প্যান্ট আর শার্টের মডেল নাই। যখন যেটা ভাল লাগে ওইটাই ফিনবে, যখন যেটা চলাফেরা ভালো লাগে সেটাই ভালো লাগে। তার মানে আল্লাহ থেকে বঞ্চিত, রসুল থেকে বঞ্চিত, তো সে সত্য সঠিক ইনসাফ ন্যায়পরায়ণতা থেকে বঞ্চিত, বঞ্চিত। সর্বশেষ কথা হলো, আল্লাহ বলেন ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, অতএব আমার বান্দা, তোমাদের যারাই রমজান মাসে আসবা, পৌঁছবা, তোমরা রোজা রাইখো, আমার হুকুম মাইনো। আল্লাহ বলেন, আল্লাহ যেন মহব্বত করে বলছে, বান্দা রোজা রাইখো বান্দা, আমি তোমারে মুত্তাকি বানাবো, আমি তোমারে জান্নাতি বানাবো, আমি তোমারে জান্নাতি বানাবো। এই জন্য দোস্ত, এই শেষ বেলায় আমার এই শেষ কথা এটাই, আমাদের সামনে মাহে রমজান, তোমরা যারা কিশোর নওজোয়ান আছো বাপ, তোমাদের কাছে অনুরোধ, রমজানকে মনে করে সামনে রেখে তোমরা তোমাদের জিন্দেগি বদলাও। এই জীবন এভাবে চললে হবে না ভাইয়া, তুমি সুখ পাইবা না। কোনো বেঈমান দুনিয়াতে ইজ্জত পায় না, আখেরাতে তো কিছুই নেই। কোনো সুদখোরকে কেউ সম্মান করে না, কোনো চরিত্রহীন লম্পটকে কেউ সম্মান করে না ভাইয়া, কেউ রে না। মানুষ মন্দকে মন্দই বলে, মানুষ উত্তমকে উত্তমই বলে। কোন লম্পট চরিত্রহীন, কোন মদখোর গাঁজাখোরকে কেউ জোনায়েদ বাগদাদি বলে না, কেউ বাইজিদ বুস্তামি বলে না, বাটফারকে বাটফারই বলে।
নেককারকে নেককারই বলে মানুষ, মানুষ আলোকে আলো বলে, অন্ধকারকে অন্ধকার বলে। এখন যে কোনো মানুষকে জিজ্ঞাসা করলে সে বলবে অন্ধকার। দিনের আলোকে দিনের আলোই বলে। এজন্য সাদাকে মানুষ সাদাই বলে, কালোকে মানুষ কালোই বলে। তার মানে আমরা আরবিতে পড়ছি অফিকা উয়ুবুন ওয়ালিন্নাসে আয়ুনুন, তোমারও দোষ আছে, মানুষেরও চোখ আছে। এটা আরবি প্রবাদ। তার মানে তুমি বাইব না, তুমি বুদ্ধিমান, বাকিরা বোকা না। সবাই ভাতে খায়, তুমি কেবল ভাত খাও, বাকিরা সবাই সিরা খায়। বিষয়টা এমন না, সবাই ভাতই খায়। কাজে বুঝবে না কেন, বুঝবে না কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অন্ধকারে একাকিত্বে যে গুনাহ করে, খোদার কসম আল্লাহ নবী বলছে দিনের আলোতে আল্লাহ তাআলা তার চেহারার মধ্যে সেই অপরাধের চিহ্ন ভাসিয়ে দেয়। এজন্য মানুষ দেখলেই কয় নাফরমানি তো করছে, গাঁজা তো খাইছে, নেশা তো করছে গোপন কোনো জায়গায়, কিন্তু বাইরে হইলে মানুষ চেহারার দিকে তাকাইলেই বলে দেখতেই বোঝা যায় ফুট্টা খোর, ফুট্টা খোর, বাবা খোর, ডাইল খোর। হ্যাঁ হ্যাঁ, বুঝেন নাই? চেহারা দেখলেই বোঝা যায়। আমি তো এই জন্য অনেক সময় বলি যে অনেক ছেলে আছো তোমরা, তোমাকে সমবয়সী বন্ধু তোমার চুল এবং তোমার স্টাইল দেখা কয় দোস্ত তোরে সেরকম লাগে। তা আমি বলি যে তুমি একটাবার জিঙ্গাইলা না দোস্ত, সেরকম তো লাগে বুঝলাম, সেটা কেডা, সে কে যার মতো লাগে, সে কে? তুমি তো আমার একটা কারো না কারো মতোই কইতে চাইছো যে সেরকম লাগে, তো সেরকমটা কে, সে কে? তাইলে দেখবা সে কইব দোস্ত তোমারে ফুটটা খোর বাবা খোরের মতো লাগে, তোমারে ডাইল খোর নেশা খোরের মতো লাগে, ইয়াবা খোর লম্পটের মতো লাগে বেটা। এই জন্য দুশ্চরিত্রকে কেউ ইজ্জত করে না, বেহায়া নারীকে কেউ সম্মান করে না। কোন বেপর্দা নারীকে দেখে রাস্তার কোন লম্পট, কোন বখাটে দুশ্চরিত্র মানুষ যারা নারীকে দেখে, বেহায়া বেপর্দা নারীকে, তাকে নিয়ে কেউ রাবেয়া বসরির কল্পনা করে না, রাবেয়া বসরির কল্পনা করে না, তাকে নিয়ে অসভ্য কল্পনাই করে, উলঙ্গ কল্পনাই করে। এই জন্য ভাইয়া নিজের কদর করো, এটা উপলব্ধির বিষয়, এটা উপলব্ধির বিষয়। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আল্লাহ তাআলা আজকের এই মাহফিল ভরপুর কবুল করে নেন। যাদের ভালোবাসায়, যাদের আয়োজনে, যাদের আন্তরিক প্রচেষ্টায় মাহফিল হয়েছে, আল্লাহ তাআলা সকলকে উত্তম বিনিময় দান করেন। আগামী দিনেও আল্লাহ তাআলা এই মাহফিলকে কায়েম দায়েম করে দেন। আমরা সবাই রমজানকে কদর করব তো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ও যেন ওই সাদা গেঞ্জি ছেলে একটা মিনিটের জন্য মোবাইলটার থেকে চোখ সরাইছে। মানুষরে বললাম না, জানোয়াররে বললাম, কিছুই বুঝলাম না।
এক মিনিট, হ্যাঁ এখন ভাল লাগছে নি ভাই, এখন তো শরম পাইলেন সবাই। এক মিনিট চোখটা ফিরাইছে না, এইটার দিকে তাকাইয়াই রইছে, মানে পুরাটা নজর এটার দিকে। কারে বলি, কেন বললাম, আমি ছাড়তে রাজি না, আমি দরকার হলে আর কোনোদিন আসবো না, কোনো অসুবিধা নাই, কিন্তু আমি ছাড়তে রাজি না। আমি জিন্দিগির কঠিন সিদ্ধান্ত নিয়েই বয়ান করি, আমার নওজোয়ান বদলাইতে হবে, আমার সিদ্ধান্ত এটা, আমার নওজোয়ান বদলাইতেই হবে। কেন এতগুলো আবেদন, এতক্ষণ ধরে অনুরোধ, কোনো কানে লাগলো না, কোনো কানে লাগলো না। এটা কেমন কথা বলেন, এটা কেমন ধরনের অসভ্যতা? এতক্ষণ পর্যন্ত বললাম, এতবার বললাম, না কোনোভাবেই। আমি বললাম না, অনেকের সিদ্ধান্ত এটা যে হুজুর আমি জীবনে কারো কথা শুনি নাই, আমি শুনবো না। আল্লাহ আপনাকেও মাফ করে দেন। হ্যাঁ ভাইয়া, আমি আমার কথা স্পষ্ট এটা, তোমরা ফিরবা না কেন ভাই? আগামী দিনের ইসলামের জন্য লড়বে কে? আরে দুইটা স্লোগান দেওয়া দোস্ত, আর বাস্তবতার ময়দান এক কথা না। 7ই অক্টোবর থেকে 2023 সাল 7ই অক্টোবরে হামাস ফিলিস্তিনি গাজার মুজাহিদরা ইসরায়েলের ইয়াহুদি কুত্তাদের সাথে যুদ্ধ করছে, আজকের এই দিন পর্যন্ত যুদ্ধ করছে। সব হারায় ফেলছে এক একজন, মা বাবা, পরিবার, স্ত্রী, সন্তান, বসত ভিটা, মাটি সব হারায়া এখনো ইসরায়েলের কুত্তাদের কাছে হার মানে নাই, মাথা নোয়ায় নাই। এই হিম্মত, এই বাহাদুর, আর দুইটা স্লোগান এক কথা না ভাই, এক কথা না। আফগানের মুজাহিদরা একবার গোটা রাশিয়া না, সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে যুদ্ধ করছে এক টানা। সোভিয়েত ইউনিয়ন তখন রাশিয়া সহ আশপাশের অসংখ্য দেশ নিয়ে একসাথে ছিল জোট সোভিয়েত ইউনিয়ন। ওদের সাথে একবার যুদ্ধ করে রাশিয়াকে, সোভিয়েত ইউনিয়নকে তছনছ করে ভাঙ্গা খান খান করে দিছে। রাশিয়া পরাজিত হইছে, সুপার পাওয়ার ছিল। এরপরে আবার আবার আফগানের মুজাহিদরা আবার এই আমেরিকা সহ এই ইউরোপের সাথে যুদ্ধ করে আবারও এই তালেবান যুদ্ধ করে বিজয় লাভ করছে। অতএব লাগাতার যুদ্ধ করছে, লাগাতার, কত শহীদ, কত রক্ত, কত খুন ঝরেছে, কিন্তু তারা ময়দান ছাড়ে নাই। শেষ পর্যন্ত বিজয়ের পতাকা আফগানের মুসলমানরা, মুজাহিদরাই উড়াইছে। এই জন্য দোস্ত, আমার কথা রাগ হইও না, তুমি বুঝতে শিখো। দুইটা স্লোগান আমিও দেওয়াইতে পারি, আমিও বলতে পারি এখন স্লোগান দাও, স্লোগান আমি উঠাইতে পারি, কিন্তু দুইটা স্লোগান আর বাস্তবতার ময়দান এক কথা না।
এক কথা না, এক কথা না। তোমার কপালে সেজদা নাই, তোমার জিন্দিগিতে নামাজ নাই, তোমার চরিত্রের কোনো পবিত্রতা নাই, তুমি ইমানদারের সৈনিক হিসাবে টিকতা না, তুমি পারতা না, তুমি মাহাদির পক্ষে লড়তে পারতা না, তুমি ময়দানে যুদ্ধে টিকে থাকতে পারবে না, টিকে থাকতে পারবে না। এজন্য সেজদা লাগবে। হ্যাঁ হ্যাঁ, টিকে থাকতে হবে ভাইয়া। আমি অনুরোধ করছি, নওজোয়ান ইচ্ছা করলে পারে, নওজোয়ান ইচ্ছা করলে সম্ভব। কারণ আল্লাহ তাআলা কোরআনে আছে, শক্তি আল্লাহ কেবল দিছেনই যুবকের। কসম কোরআন শরীফ আল্লাহ বলছে শিশুকাল দুর্বল, বৃদ্ধকাল দুর্বল, তো শক্তি কোথায়? আল্লাহ বলছে যৌবন। তাহলে শক্তি দিছেনই আল্লাহ কারে? নওজোয়ান। নওজোয়ান রে, নওজোয়ান যখন বুক সোজা করে দাঁড়াইছে যে গুলি আরো হোক আমরা দাঁড়ানোর থেকে সরব না, শেষ পর্যন্ত জালেম গাট্টি লইয়া পলায়া গেছে, গাট্টি লইয়া পলায়া গেছে। হ্যাঁ, কিশোর নওজোয়ান যখন দাঁড়াইছে বুক সোজা করে, তখন বেঈমান জালেম পলাইছে। দেখছেন না? হ্যাঁ, এটা সাংঘাতিক ব্যাপার, সাংঘাতিক। যুবক পারে, আল্লাহ তাআলা শক্তি দিছেন যৌবনে, যদি চায় প্রত্যেকের হাতে হাতে মদের বোতলও পৌঁছাইতে পারবে, আবার এরা যদি চায় প্রত্যেকের হাতে নামাজের মুসল্লাও তুলে দিতে পারবে। আমি একটা ছোট্ট উদাহরণ বলি, আমার এরশাদ ভাই মনে করাই দিছে আমারে। আমি প্রতি বছর একটা জায়গায় যাই, চট্টগ্রাম সন্দ্বীপ একটা জায়গা আছে, বঙ্গোপসাগর পার হয়ে স্পিডবোট দিয়ে যাইতে হয়। আমরা প্রতি বছর ওইখানে মাহফিলে যাই। 2023 সালে অক্টোবর মাসে ওইখানে চারটা ছেলে, চারজন পাঁচজন ছেলে, যুবক, কলেজের ছেলে, ওরা ফজরের নামাজ পড়ে নিয়মিত। তো এরা একদিন ফজরের নামাজের পরে সবসময় তারা সাগরের পারে হাঁটে, তাদের দ্বীপের পাশ, তাদের বাড়ির পাশেই তো সাগর। তো একদিন তারা চার পাঁচ জনে বলতেছে নিজেরা নিজেরা যে দোস্ত আমরা না হাইটা চলো ফজরের নামাজের সময় আমাদের বন্ধুদেরকে জাগাই, আরো কিছু বন্ধুদেরকে ফজরের নামাজ অভ্যস্ত করি। এই চার পাঁচজন ছেলে সিদ্ধান্ত নিছে যে কোন কোন এলাকায় যাবে, কেমনে কি করবে, একটা নকশা তৈরি করছে নিজেরা, এটা লিখবে কোথায়। ওরা নিজেরা আমার বলতেছে, হুজুর কাগজ পাচ্ছিলাম না তখন সকালবেলা ফজরের পর, তারপরে সাগরের পারে একটা সিগারেটের প্যাকেট নিয়া, সিগারেটের প্যাকেট উল্টাইয়া, ওই জায়গাটা তো সাদা, বুঝেন নাই, ওইখানে আমরা আমাদের পরিকল্পনাটা লিখছি, লিখা এরপরে আমরা পরের দিন থেকে কাজ করছি। গত বছর নভেম্বরে 24 সালের 19 তারিখ আমি সেই সন্দ্বীপে মাহফিলে যাওয়ার পরে তারা আমার আগেই বলছে যে হুজুর আপনার মাহফিল রাত্রে যেখানে, মানে এই যেমন এখন মাহফিল করলাম, তো এই প্যান্ডেলেই ফজরের পরে আমগো মাহফিল।
হেদের মাহফিল আলাদা, এটা ফজরের বাদে মাহফিলই ফজরের বাদ। বলছে ওয়াইজ আমনে একজনই। ঠিক আছে, ওইখানে থাকতে হয়, রাত্রে আসার সিস্টেম নাই, গাড়িতে স্পিড বোট দিয়ে আইতে হয়। ফজরের পরে আমি দেখলাম ছেলেরা আসতেছে, সব কিশোর নওজোয়ান। এরপরে এই আধা ঘন্টার ভিতরে পুরাটা প্যাডার দুইটার সমান হইব, আমার মনে হয় তিনটার সমান হইব প্যান্ডেল, পুরা প্যান্ডেল পুরা। আমি ওই ছেলে ঘরে বললাম, কয়জন আপনাদের সদস্য? ওরা বলতেছে হুজুর এই এক বছরের মেহনতে ৪,৫০০ ছেলে আমাদের লিস্টেড এখন ফজরের নামাজ জামাতে পড়ে। কসম খোদা, যুবক চাইলে পারে, যুবক চাইলে গড়তে পারে, যুবক চাইলে নষ্ট করে দিতে পারে। নবীজির একজন ১৬ বছরের সাহাবী হযরত আবু বকর সিদ্দিকের আমলে যায়েদ ইবনে সাবেত, ওনাকে তিনি বলছিলেন কোরআন সংকলন করতে, কোরআন একত্র করতে। তো তিনি জিজ্ঞেস করছিলেন পারবানি এটা? তিনি বলছেন আমি চাইলে, আপনি বললে আমি পাহাড় কাইটা আরেক জায়গায় স্তূপ দিতে পারবো। পারতাম না কেন? নওজোয়ান পারবে না তো পারবে কে? এই জন্য প্রিয় নওজোয়ান, তোমাদেরকে বলি ভাইয়া, যারা এই মাহফিল সাজাইছো ভাই, তোমাদের কাছেও যুবক ভাই অনুরোধ, ফিকির করা দরকার। গতানুগতিক শুধু একটা মাহফিল না, এখানেই যেন শেষ হয়ে না যায়। তুমি আবার ভাবো, তোমরা নওজোয়ানরা, এই সমাজের মানুষ, আমাদের ছেলেদেরকে, কিশোরদেরকে নামাজি বানানোর জন্য আর কি করা যায়, আরো আরো পদক্ষেপ নাও। কিভাবে ফজরের নামাজ একে এক অপরকে ডাকা যায়, চেষ্টা করলে বুদ্ধি বের হবে, একসাথে বসলে বুদ্ধি বের হবে। আরো কিভাবে মানুষের সমাজের কল্যাণ দুইভাবে হয়। এক হলো মানুষকে অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা সামগ্রী, বিভিন্ন এই পণ্য, এগুলো দেওয়ার মাধ্যমেও মানুষ মানব সেবা। আরেকটা হলো মানুষের জিন্দিগি পরিবর্তন করে দেওয়া, এটাও শ্রেষ্ঠতম মানব সেবা। এক ছেলে আল্লাহর রাস্তা পেয়ে গেছে, এক ছেলে নামাজের মজা পাইয়া গেছে, এটাও অনেক বড় কল্যাণ। আল্লাহ আমাদের সন্তানদেরকে, আমাদের যুবকদেরকে কবুল করে নেন, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হুজুর, আপনি দোয়া করেন, এই আল্লাহ জানি এই দরবার জানি সমস্ত হেদায়েত দিয়ে দেয়, সমস্ত
আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন, মেহেরবান মাওলা আপনি মাফ করে দেন। রাত অনেক গভীর মাওলা, অন্ধকার রজনী মাওলা, আমরা অল্প কয়েকজন নাফরমান গোলাম, গুনাহ আমাদের অনেক বেশি, নাফরমানি আমাদের অনেক বেশি মাওলা। আল্লাহ আপনি মাফ করে দেন। আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই, মাফ করলে আপনার কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। আয় আল্লাহ, পেছনের জিন্দিগি মাফ করে দেন, আগামী জিন্দিগি সুন্দর করে দেন, ঈমান আমলের দৌলত দান করেন, ইজ্জত আফিয়ত দান করেন, তাকওয়া তহারত দান করেন, হিম্মত ইস্তেকামত দান করেন, দ্বীনের উপরে থাকার চলার তৌফিক দান করেন। আল্লাহ আপনি কবুল করেন, মনসুর করেন। আয় আল্লাহ, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন, আপনার নূরে রহমত দ্বারা ভরপুর করে দেন। আল্লাহ আমাদের জিন্দিগি সুন্দর করে দেন, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মোহাব্বতওয়ালা দিল বানিয়ে দেন। আল্লাহ কিশোর যুবক ছেলেগুলোকে বদলে দেন, বদলে দেন, বদলে দেন। আপনি চাইলেই বদলে যাবে, আপনি না চাইলে কিছুই হবে না, আপনি না চাইলে কিছুই হবে না। আল্লাহ আপনি জিন্দিগি বদলে দেন, আল্লাহ আপনি হেদায়েত দান করেন, আপনি কবুল করে নেন। আল্লাহ একটা যুবককেও বঞ্চিত করেন না। আমি অনেক শক্ত কথা বলেছি, অনেক ধমক দিয়েছি। আল্লাহ মাকসাদ শুধু আপনার দিকে পরিবর্তনের আশায় বলেছি, আখিরাতের আশায় বলেছি। আল্লাহ আপনি প্রতিটা যুবককে নামাজি বানিয়ে দেন, চরিত্রবান বানিয়ে দেন, উত্তম আখলাকওয়ালা বানিয়ে দেন। আল্লাহ আগামীর পৃথিবীর জন্য কবুল করে নেন, কালেমার পতাকার জন্য কবুল করে নেন, ইসলামের বিজয়ের জন্য কবুল করে নেন, ইমাম মাহাদির সৈনিক হিসাবে কবুল করে নেন। আল্লাহ আল্লাহ যেই যুব সমাজ আজকের এই মাহফিল সাজিয়েছে, আপনি তাদের জিন্দিগি সাজিয়ে দেন, আপনি তাদের জীবন সাজিয়ে দেন, আপনি তাদের আখিরাত সাজিয়ে দেন। আল্লাহ আপনি তাদের জীবন সাজিয়ে দেন। আমার বয়স্ক বাবা চাচা যারা সকলকে আরো বেশি নেক আমলের তৌফিক দান করেন। পর্দার আড়ালের মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন। আমার প্রবাসী বিদেশের জমিনে বাবা ভাই যারা সহি সালামতে নিরাপদে ইমান আমলের সাথে রাইখেন মাওলা। আল্লাহ আমাদের প্রত্যেকের জিন্দেগি সুন্দর করে দেন, আখিরাত সুন্দর করে দেন, স্ত্রী সন্তান নিয়ে নেক জীবন দান করেন। আল্লাহ নাফরমান বেহায়া বিবি দিয়েন না, বেপর্দা মেয়ে দিয়েন না, বেনামাজি সন্তান দিয়েন না। আল্লাহ নাফরমান অবাধ্য পরিবার দিয়ে বেইজ্জতি কইরেন না। আল্লাহ আল্লাহ সকলকে বদলে দেন। আল্লাহ মাহে রমজান পর্যন্ত হায়াত দান করেন, রমজান পর্যন্ত হায়াত ভিক্ষা দান করেন, রমজান পর্যন্ত পৌঁছিয়েই দেন। রমজান দেখা যায় মাওলা, রমজানের ঘ্রাণ শোনা যায়, এত কাছে এনে কবরে নিয়েন না, এত কাছে এনে বঞ্চিত কইরেন না। আল্লাহ রমজান পর্যন্ত হায়াত দেন মাওলা। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান ওয়া বাল্লিগনা রমাদান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ প্রত্যেকের নেক মাকসাদ পূরণ করে দেন, অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, কামাই রুজিতে হালাল বরকত দান।